আলাইকুম। আমরা এখন নিমতলা মানে রেল স্টেশনের ভেতরে। এই যে সামনে দেখেন কত সুন্দর মনোরম দৃশ্য। আমরা এখন হেলতে দুলতে সামনের দিকে এগোচ্ছি। ও ভালো তুলে তুলে দে তুলে। দেখেন কত সুন্দর। একজন ছবি উঠায় বলে ছবি তোলার লোক নাই, সেই জন্য আমার ভেগ্নি তাদের ছবি উঠাচ্ছে, আর আমি একটু ঘোরাই ঘোরাই আপনাদের দেখাই নিমতলা রেল স্টেশনটা অনেক সুন্দর। এটা বেশ কিছুদিন আগে উদ্বোধন করা হয়েছে রেল স্টেশনটা। দেখেন এই ভেতরের পরিবেশটা কত সুন্দর, সত্যি অনেক সুন্দর। আমরা কিছু ছবি ওঠানোর জন্য আইছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করি ব্যাক ক্যামেরা দিয়ে। এই যে আমি, দেখেন কত সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। আর আমার হাতে কাশফুল আছে, কাশফুলের সুবাস, দেখেন কাশফুল অনেক সুন্দর। আর এই যে ট্রেন চলাচলের জন্য রাস্তা, অনেক বড় এরিয়া। আমরা স্টেশনের ওপরের দিকে যাব। এই যে এর ওপরের দৃশ্যটা সত্যি মনে হইতেছে আমি কোনো ইউরোপ কোনো দেশে আছি। কত সুন্দর সাজানো গুছানো একটা রেল স্টেশন, দেখলে যে কোনো মানুষের ভালো লাগে লাগবে। এই যে নিমতলা রেল স্টেশন, দেখেন না কত সুন্দর। আহ এখানে মানুষ উঠানামা করবে। এই যে দেখেন, আহা রে, কি সুন্দর অমায়িক অমায়িক দৃশ্য। আর আজকের ওয়েদারটাও মেঘলা মেঘলা ওয়েদার। এটা হলো যাত্রী ছাউনি, এখান থেকে যাত্রী উঠে।
ওটাই বলছিস এই সামনে বস, খেয়াল রাখিস। হ্যাঁ বন্ধ। ওই পাশে ফাঁকা
এই যে আমরা এখন নিমতলা ওভারব্রিজের উপরে উঠবো।
এইরকম আবার
এ পাশেও ফাঁকা আছে, এখন এর উপরে উঠবো। দেখেন সেনাবাহিনী, সেনাবাহিনী এ চালায়, এ দেখ এ চালাচ্ছে,
ঠিক আছে।
কি সুন্দর সেনাবাহিনী ইজি বাইক চালায়। আমরা এখন এটার উপরে উঠবো। কেন
বসি নিচে টিচে
না দেয় না, হ্যাঁ বন্ধ করা, প্রবেশ নিষেধ। মনে করলাম এর ওপরে উঠবো, কিন্তু প্রবেশ নিষেধ। এখন ওর ওপর ওঠার পারমিশন নাই। দেখেন এদিকে সূর্যের আলো।
বসি আমরা এদিকে এইভাবে বসে আসতে মিললো না এখানে,
এই ছবিটা দেখলি আর
মাথা নষ্ট হয়ে।
এই গিরিনি রেখে ছবি তোল, আলো বেশি না ভালো
হ্যাঁ ওই তাহলে এই ওই পাশে কেউ তো লস
ওই পাশে, আর সূর্য হয়ে এসছে ওই পাশে না, ও পাশে আর দাও।
এই পাশে
দেখেন কত সুন্দর।
ওই দেখি ভিডিও করতে ভিডিও করতে।
হ্যাঁ দেখে দেখে কত সুন্দর নিমতলা। ওই একা একা ছবি তুলতেছে, ওর কেউ নাই ছবি তোলার।